যে ফার্মগুলো আছে এই ফার্মের ঘাস কাটার কাজে মূলত এই মেশিন আসার কাজে মূলত ব্যবহার হয় দেখা যায় যে অনেকে আছে হাতে ঘাস কাটতে কষ্ট হয় বা সেই আপনার পরিশ্রম বেশি হয় যেমন বিশেষ করে একটা লেবারে ঘাস কাটার জন্য যে লোকের প্রয়োজন এই মেশিনটি থাকলে সেই লোকটার প্রয়োজন নাই একজন লোক দ্বারা এটা অপারেটিং করতে পারবে জি আচ্ছা তো ভাই এই মেশিনটা কোন দেশ থেকে আমদানি কৃত এটা আপনার চায়না থেকে আমদানি কৃত চায়না থেকে আমদানি কৃত আচ্ছা ভাই এটা সাইজ ঘাসের সাইজ কতটুকু হয়ে থাকে এটা আপনার এক ইঞ্চি ও হাফ ইঞ্চি মানে দুইটা সাইজ হবে লং এবং শর্ট লং এবং শর্ট মাসকারে থাকবে আপনার নিউট্রাল তো ভাই এই মেশিনটা আপনার ঘন্টায় কতটুকু প্রোডাকশন দিবে এটা আপনার আটশো থেকে এক হাজার কেজি পর্যন্ত প্রোডাকশন দিবে প্রতি ঘন্টায় আটশো থেকে এক হাজার কেজি দেখা যায় যে একজন ফার্মিং এর জন্য এইটাই পারফেক্ট একটা মেশিন যেমন আটশো থেকে এক হাজার কেজি যে খাদ্যটা হবে সেটা একজন ফার্মের এক গরুর এক বেলার খাবার খুব সুন্দরভাবেই ভাবে দিতে পারবে আচ্ছা দেখা যায় যে সময় এবং শ্রম দুইটাই বেঁচে যাবে আচ্ছা এই যে মোটরটা দেখতে পাচ্ছি এই মোটরটা ভাই কত ঘোরা হবে আপনাদের সাধারণত সিটু মেশিনের সাথে আমরা ব্যবহার করা হয়েছে তিন ঘোড়া মোটর আটাইশো তিন ঘোড়া মোটর আরপিএম আটাইশো শক্তিশালী মোটর দুইটা বেল্ট দেখতে পাচ্ছি জি খুবই শক্তিশালী মোটর তো ভাই এটার অপারেটিং সিস্টেমটা কেমন যে এটার অপারেটিং সিস্টেমটা হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনভেয়ার বেল্ট এই কনভেয়ার বেল্ট নিজেটা নিজে চলবে এখানে ঠেলা দিয়ে দিতে হবে না আপনি কনভেয়ার বেল্টের মাধ্যমে যখন খাস বা খড় দিবেন কনভেয়ার বেল্ট অটোমেটিক্যালি টান দিয়ে তার রোলার পর্যন্ত পৌঁছে দিবে পৌঁছে দিবে আচ্ছা এবং এই ব্লেডের সাহায্যে কাটবে ব্লেড সংখ্যা কয়টি ভাই এখানে আপনার কাটিং ব্লেড রয়েছে হলো চারটি আচ্ছা এবং একটা হলো আপনার চাপ ব্লেড চাপ ব্লেড অর্থাৎ পাঁচটি ব্লেড এই ব্লেডগুলো কিসের তৈরি ভাই এটা হলো আপনার কার্বন ব্লেড

এবং বা করতে চাই তাহলে আমি মুখটা নিচে করে দিলে বস্তা দেখা যায় মেশিনের সামনে আমি নিচে সুন্দর করে বস্তা ধরতে পারবো আচ্ছা তো ভাই পাশাপাশি দেখতে পাচ্ছি যে চারটা চাকা আছে মেশিনে এই চাকা গুলার সুবিধাটা কি এটা সুবিধা হলো আমি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারবো আমার একখানে ঘাস বেশি হয়ে গেছে বা কাটানো হয়ে গেছে আমি আমার মেশিনটি আবার রুমে সুন্দর ভাবে এনে রেখে দিতে পারবো এনে রেখে দিতে পারবো তো ভাই এটা কি বাসা বাড়ি লাইনে চলবে জি এটা আপনার বাসা বাড়ি লাইনে চলবে আচ্ছা দেখা যাচ্ছে অনেকে বলে যে ভাই আমার তো এটা বাসা বাড়ি লাইনে চলে কিনা আমাদের আলাদা মিটার নামাইতে হবে কিনা তাদের জন্য আপনি কি বলবেন না এই মেশিন ব্যবহার করার ফলে আলাদা কোনো মিটার নামাইতে হবে না বাসা বাড়ির যে টু টোয়েন্টি ভোল্ট আছে সেই ভোল্টের মাধ্যমেই আপনি চালাইতে পারবেন আচ্ছা যদি কোনো গ্রাহক বাকে তা এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করার মাধ্যমে এই মেশিন গুলো ক্রয় করতে পারে আচ্ছা আর আপনাদের অফিসের ঠিকানাটা আর যদি কেউ আমাদের অফিসে এসে ক্রয় করতে চায় তাহলে তারা আমাদের অফিসে এসেও মেশিন গুলো ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা হলো বৌরা বনানী সাজানপুর ফুলতলা ফোর্টি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় আর আপনাদের হেড অফিস আমাদের হেড অফিস ঢাকা এয়ারপোর্টের এর পূর্ব পাশে আসকোনা সংলগ্ন নদ্দাপাড়া বৈশাখী মোড় যদি কোনো গ্রাহক থাকে তা আমি এসেটি ক্রয় করতে চান তারা অবশ্যই অবশ্যই বাইরে দেয়া ঠিকানা এসে দেখে শুনে আমি এসেটি ক্রয় করতে পারেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সে পর্যন্ত আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম